প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের প্রথম অধ্যায় আনন্দময় কাজের সন্ধানে। এই চ্যাপ্টারের একক একটা কাজ দেওয়া আছে, সেই টেবিলটা আমরা পূরণ করব। অর্থাৎ ছক 1.2 এর মানে পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা। এটা এই টেবিলটা সমাধান করার পূর্বে দেখো বলা হয়েছে, তুমি তোমার পরিবারের যেসব কাজে সহযোগিতা করো সেখান থেকে আর্থিক কাজগুলো শনাক্ত করে তালিকাটি পূরণ করো এবং আনুমানিক আর্থিক, সাপ্তাহিক, মাসিক হিসাবে মূল্য নিরূপণ করো। তো বলা হয়েছে পরিবারের আয় বৃদ্ধিতে সহযোগিতামূলক কাজের তালিকা, আর্থিক সহযোগিতা কাজ এবং সম্ভাব্য আয়, আনুমানিক আর্থিক মূল্য। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা এই ভিডিওর মাধ্যমে এই টেবিলটি সুন্দরভাবে পূরণ করে আসি। প্রিয় শিক্ষার্থীরা, আর্থিক সহযোগিতামূলক কাজ এবং সম্ভাব্য আয়, আনুমানিক আর্থিক মূল্য। তাহলে কি 1 নম্বর আছে নিজের পোশাক দোকানে না পাঠিয়ে নিজে ইস্ত্রি করছি, সেখানে 100 টাকা বাড়ছে। 2 নম্বর অপ্রয়োজনীয় জিনিস কেনা বন্ধ করছি, সেখানে 500 টাকা বাড়ছে। এবং 3 নম্বরে রাস্তায় হেঁটে গিয়ে গাড়ি ভাড়া বাঁচিয়েছি, সেখানে 50 টাকা বাঁচিয়েছে। এবং 4 নম্বরে পরিবারের কাজ নিজে করে গৃহকর্মী বাবদ টাকা বাঁচিয়েছে 1000 টাকা। এবং মোবাইলে কম ব্যবহার করে ইন্টারনেট বাঁচিয়েছি, সেখানে 700 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা এখানে আমরা 5টা কাজের তালিকা দিয়েছি এবং সম্ভাব্য আয় ছিল কি 5টা। তো তোমরা দেখলা, এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।